দুনিয়ার জমিনটা যেদিন শেষ হয়ে যাবে, হাসরের ময়দানটা শুরু হয়ে যাবে, এদিনও আমার নবীর আওয়াজ দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। মুসা আলাইহিস সালাম ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি, দাউদ আলাইহিস সালাম ইয়া নফসি, ইউসা আলাইহিস সালাম ইয়া নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি, ইসমাঈল আলাইহিস সালাম ইয়া নফসি, ইসহাক আলাইহিস সালাম ইয়া নফসি, ইউসুফ আলাইহিস সালাম ইয়া নফসি। রব্বে করিম তাকা দেখবেন হাসরের ওই ময়দানে ভিন্ন একটা আওয়াজ, উম্মতি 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 উম্মতি। আল্লাহ কয় ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো পয়গম্বর, আমি আপনাকে এমন পরিমাণ দেব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আমি এই পরিমাণ দিব, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা লেখে, তার মধ্যে এটাও একটা লেখে, আল্লাহু আকবার। নবীজি কয় আমি কখন খুশি হব জানো নি? হাসরের ময়দানে যখন ইয়া নফসি ইয়া নফসি করে চিৎকার দিতে থাকবে, আমি নবীজি যখন আল্লাহর দরবারে সুপারিশ করব, আল্লাহ আমার সুপারিশে আমার উম্মতদেরকে জান্নাত দিতে থাকবে। হাসরের ময়দানে মানুষগুলো নেতা তালাশ করতে থাকবে, নেতা কোন নেতা দিয়া জানি আজকে আল্লাহর দরবারে সুপারিশ করা যায়। বন্ধুরে, তোমার এই আগুসুল্লাহ নেতা নয়, তোমার এই বেনামাজি নেতা নয়। আল্লাহু আকবার। কোন নেতা সাবাল তালাশ করবে? বাবা আদমের কাছে যাবে, যে কবে আল্লাহর কাছে একটু সুপারিশ করবেন। মুসার কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, কারো সুপারিশ কোনো কেউ করবে না। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবে। আমার নবী সিজদায় পইরা উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে। এরে আমার যুবক ভাই, কোন নেতার পিছে দৌড়াও? ওই যেই নেতা তোমার দুনিয়াও নিরাপত্তা দিতে পারে না, নিজেরও নিরাপত্তা নাই, 40 মিনিটও সময় পায় না ভাগার জন্য, এরপরে হেলিকপ্টার নিয়ে ফালায়া যায়। কোন নেতার পিছে দৌড়াও যুবক ভাই? নেতা যদি মানতে হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানো, নেতা যদি মানতে হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উত্তরসূরিদেরকে মানো, যারা দুনিয়ার জমিনে আল্লাহর দেখানো পথে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য যায়। তোমার ইউনিয়ন পরিষদের নেতা যদি নবীর সুরতের হয়ে যায়, তোমার ওয়ার্ডের নেতা যদি নবীর সুরতের হয়ে যায়, আল্লাহু আকবার, তোমার রাষ্ট্র ক্ষমতার নেতা যদি নবীর সুরত হয়ে যায়, তাহলে এই জমিনটা বড় সুন্দর হয়ে যাবে। যেরকম কথা ঠিক কিনা?
এই দেশে তুমি কারে বিশ্বাস করবা, কারে বিশ্বাস করবা? এও চোর, ও চোর, চোরে চোরে খালতো ভাই, জোরে কন কথা ঠিক কিনা? এই জন্য আমি একটা গান শোনাই, অল্প সেকেন্ডে শুনে দিতাম নি। আঙ্গো দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই। কারে ছাড়ি কারে কইতাম বাঘ চোরা কমান ভাই, চোরে চোরে খালতো ভাই, ইগা আর ইগার তালতো ভাই, আঙ্গো দেশে চোরের অভাব নাই। নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই। গেরাম চোরা, শহর চোরা, আরো কত চোর, এমন অনেক চোর আছে মসজিদের ভিতর। এই দিন মসজিদেত্তুন বাইর অইলে ইমাম সাহেবের জুতা নাই, আঙ্গো দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই, ঠিক কি না? দেশের অনেক মেম্বার চেয়ারম্যান চাইল চুরি করে, সোয়াবিন তেল চুরি করে খাটের তলে ভরে। মানষে এত হিসা মারে, তবু হেগুনের শরম নাই। আঙ্গো দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই, ঠিক কি না? শার্ট প্যান্ট টাই লাগাইয়া যেগুন চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যায় না মানষের ঘরে। কলমের খোঁচায়, বুঝেননি? পেট মোটা বস আর কি অফিসে, ওরে মোর আল্লাহ, ওনার পেট একটা খাইতে খাইতে এরকম বড় হয়ে গেছে, খাও যাইতে গেলে কামলা লাগে, আছে না নাই? শার্ট প্যান্ট টাই লাগাইয়া যেগুন চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যায় না মানষের ঘরে। কলমের খোঁচায় চুরি করে মানষের বারোটা বাজায়, কলমের খোঁচায় চুরি করে বিদেশ পাচার করে যায়। আঙ্গো দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই। কারে ছাড়ি কারে কইতাম বাঘ চোরা কমান ভাই, চোরে চোরে খালতো ভাই, ইগা আর ইগার দুলাভাই, আঙ্গো দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গো দেশে চোরের অভাব নাই, ঠিক কি না? এই চোরমুক্ত বাংলাদেশ চাই কি চাই না? নবীর আদর্শওয়ালা বাংলাদেশ চাই কি চাই না? কারা কারা চাই মালিক একটা দু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জমিনে পাঠিয়েছেন এই জমিনের মধ্যে কোরআনের আওয়াজটাকে বুলন্দিত করার জন্য। এজন্য রব্বে করিম বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বড় বড় চারটা কর্মসূচি দিয়া আল্লাহ আল্লাহর নবীকে দুনিয়ায় পাঠাইছেন। এক নম্বর হলো প্রত্যেক ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ ঢুকায়া দেওয়া। নবীজি এই দায়িত্ব পালন করতে গিয়া কাফেররা আমার নবীকে পাগল বলেছে, আবতার বলেছে, মাজনুন বলেছে, কিন্তু কোরআনের আওয়াজ নবী বন্ধ করে নাই। নবীর উত্তরসূরি উলামায়ে কেরাম কোরআনের আওয়াজ প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে পৌঁছে দেওয়ার জন্য মেহনত করে। এদের কেউ জঙ্গি বলবে, কিন্তু কোরআনের আওয়াজ বন্ধ হবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যে হাদিস পড়েছি নবীজি বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। রাসূল আরবি বলেন, সাহাবায়ে কেরাম শুনো, দুনিয়ার জমিনে আল্লাহর কিছু খাস লোক আছে, আল্লাহর কিছু মুহাব্বতের মানুষ আছে, আল্লাহর কিছু ওলি আছে, আল্লাহর কিছু দলের লোক আছে। সাহাবায়ে কেরাম কয়, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর ওরা কারা? নবীজি কয়, ওরা হলো একমাত্র কোরআনওয়ালারা। জোরে কোন না, কোরআনওয়ালারা কার দলের লোক? আর তো জোরে কোন। কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কে খুশি হয়? যারা কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখে বন্ধু, আল্লাহ আল্লাহর ওলির দফতরের মধ্যে তাদের নামটা উঠায়া দেয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার নামাজটা পড়ে রাত্রিবেলা ঘুমাইছে, হঠাৎ করে স্বপ্নে দেখে, আল্লাহ স্বপ্নে দেখায়, গাজালি গো, বাগদাদ শহরের রসুলপুর গ্রামে আমার এক বন্ধু আল্লাহর ওলির দফতরে যার নামটা লিখা আব্দুর রহমান মারা গেছে, জানাজা দেওয়ার মতো উপযুক্ত কেউ নাই। ইমাম গাজালি যাও, আমার বন্ধুর আমার ওলির জানাজার নামাজটা পড়ে আসো। ইমাম গাজালি সকালবেলা ফজর নামাজটা পড়া রসুলপুর গ্রামে যায়, মানুষগুলোকে জিজ্ঞাসা করে, মানুষেরা রে, তোমাদের এলাকায় কোনো আল্লাহর ওলি মারা গেছেনি? হুজুর না না, আমাদের এলাকায় কোনো আল্লাহর ওলি মারা যায় নাই। তালাশ করতে করতে খবর পায় একটা লোক মারা গেছে, নাম তার কাটুরিয়া আব্দুর রহমান, আল্লাহর ওলি নাই। ইমাম গাজালি কয়, নামের তো মিল পাওয়া যায়, আল্লাহ তো এই নামটার কথাই বলছে, কিন্তু কাদের তো মিল পাই না। আল্লাহ বলছেন আল্লাহর ওলি, এলাকার মানুষগুলা কয় কাটুরিয়া, কারণ কি? যায় দেখে জানাজা রেডি, জানাজার নামাজ পড়াইতে যায়, যাওয়ার সময় সন্তানদেরকে জিজ্ঞাসা করা, আরে আব্দুর রহমানের সন্তান, তোমার আব্বার এমন কোন নেক আমল জানা আছে নি যার কারণে আল্লাহর ওলির দপ্তরের মধ্যে আল্লাহ নাম উঠাইয়া দিছে? হুজুর না, আব্বা জঙ্গল থেকে কাঠ কাইটা কাইটা বিক্রি করে সংসার চালাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো, এমন কোন গোপন নেক আমল জানা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম গাজালি জানাজার নামাজটা শেষ করলেন, মনের মধ্যে এখনো প্রশ্ন। আল্লাহ স্বপ্নে দেখাইলেন আল্লাহর ওলি, কিন্তু মানুষগুলা কয় কাটুরিয়া বুঝলাম না, নামের তো মিল পাওয়া যায়, কাজের কোনো মিল পাওয়া যায় না। কাটুরিয়ার সন্তানেরা রে, তোমাদের মা জীবিত আসেনি? হুজুর হ্যাঁ আছে। তোমার আম্মারে খাও, পর্দার আড়ালে তাইকে একটু কথা বলতো। কাটুরিয়ার স্ত্রী গো, আপনার স্ত্রীর আপনার স্বামীর এমন কোনো গোপন নেই কামল জানা আসেনি যার কারণে আল্লাহর ওলির দপ্তরে তার নাম উঠছে? হুজুর না, এমন কোন গোপন নেক আমল জানা নাই, তবে একটা কাজ দেখতাম আমার স্বামী দৈনন্দিন করত। বলে কি কাজ? ঘরের মধ্যে একদিন কোরআন শরীফ আছে, ওই কোরআনটারে প্রত্যেক দিন আমার স্বামী খুলতো, পড়তে জানতো না, আমিও জানি না, আমার সন্তানরা জানে না। এক একটা পৃষ্ঠা উল্টায়া প্রত্যেকটা লাইনের নিচে হাত বুলাইতো আর বলতো, হাদা কালামু রব্বি, এটা আমার মালিকের কালাম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। এই বইলা বইলা কাটুরি আব্দুর রহমান কান্ত গো, কাইন্দা কাইন্দা এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কইরা কইরা অনেকগুলা পৃষ্ঠা এভাবে শেষ করতো। এরপরে কোরআনটা বন্ধ কইরা রাখার সময় বলতো, আল্লাহ গো, কোরআন পড়তে জানি না ঠিক আছে, কিন্তু তোমার কোরআনের ভালোবাসা কিন্তু আমার কলিজার মধ্যে কম নাই। দেখো না কোরআনটাকে আমি সিনার সাথে লাগাইছি, আল্লাহ মুখের সাথে লাগাইলাম, আল্লাহ তোমার কোরআনের মায়া মহাব্বত আমার দিলে কম নাই। পড়তে না জানলেও কি হবে, আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসি। এই বইলা বইলা সিনার সাথে লাগাইতো, মুখের মধ্যে লাগায়া চুমা দিত। ইমাম গাজ্জালি ডাক দেয়, আ কাটুরিয়ার স্ত্রী, আর বলা লাগবে না, বুঝা গেছে রে। ওই কোরআনের প্রায় সাথে একটা মহাব্বত থাকার কারণে, ভালোবাসা থাকার কারণে, কোরআনের প্রতি আন্তরিকতা থাকার কারণে, কোরআনকে সিনায় ধারণ করার কারণে, পড়তে না জানলে কি হবে, আল্লাহ কোরআনের ভালোবাসার দুহাই দিয়া আল্লাহর ওলির দফতরে তার নাম উঠাইয়া দিছে। আয় মুসলমান শুনো দিল সে যারা পায়, ওটা নিয়ে টানাটানি শুরু করে, এরা একজন একজন ছাড় দেয় না। দানের গুণটা, সাখাওয়াতের গুণটা আল্লাহ শুধু মানুষদেরকে দিয়েছেন। এজন্য মানুষ যেই মানুষ এই গুণে গুণান্বিত হবে। আল্লাহ রাসূল বলেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সাদাকা বালা মুসিবত দূর করে হায়াতের মধ্যে বরকত দান করে। 5 মিনিটের মধ্যে আল্লাহ যে বালা মুসিবত দূর করে হায়াতের মধ্যে বরকত দান করে। একটা হাদিসের কথা শুনে আমি শেষ করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা প্রেমাস্পদ স্ত্রী হযরত আল্লাহু আকবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেছে।
স্বামীর কয়, স্বামী একটু আনার খাইতে মন চায়, অসুস্থ হয়ে গেলে মানুষের অনেক কিছুই খাইতে মন চায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেমাস্পদ স্ত্রীর মুখে একটু আনার ঢুকায় দেওয়ার জন্য বাজারের মধ্যে গেছে আনার ক্রয় করার জন্য। আনারটা কিনা, একটা আনার কিনছে। আল্লাহু আকবার, অভাবের হালত, একটা আনার কিনা রওনা হয়েছে, স্ত্রীর মুখে তুলে দিবে। প্রতিমধ্যে আসার পরে একটা ভিক্ষুক ধরছে, আলী আমার একটা অসুখ আছে, ডাক্তার কইছে আনার খালে ভালো খাওয়া যাব, কিনার আমার সামর্থ্য নাই, একটু আনার যদি দিতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম তো ছিলেন, ওরা মানুষের দুঃখ দুর্দশা দেখতে নিজেকে আর ঠিক রাখতে পারতেন না, সাখাওয়াতের গুণটা ওদের সবচেয়ে বেশি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক আনার দিয়ে দিলেন, যাও বন্ধু যাও, এটা খাও, আর অর্ধেক আমার স্ত্রীর জন্য নিব। ওই অর্ধেক খায়া ফকির বেচারা কয়, আলী অর্ধেক খাওয়ার পরে আমার অর্ধেক রোগ ভালো হয়ে গেছে, আর অর্ধেক যদি দিতাম আমার পুরা রোগটা ভালো হয়ে যাইত। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাখাওয়াতের গুণে গুণান্বিত, দানশীলের গুণে গুণান্বিত, বাকি অর্ধেক আনারও দিয়া দিলেন। ওই বেচারা খায়া কয়, আলী আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, ঘরের মধ্যে ঢুকছেন, মুখটা বড় মলিন। ফাতেমা কয়, আলী কি হয়েছে বুঝি আনার আনতে পারো নাই? আল্লাহু আকবার, না আনলেও কিছু হবে না, কি জানি হয়েছে জানি না, অল্প সময় কিছুক্ষণ আগে আমার রোগ আল্লাহ ভালো করে দিছে। আলী আশ্চর্য হয়ে গেছে, ফাতেমা কি বলো, বলে কি হয়েছে, আমি তো এমন কোনো কাজ করি নাই। ঘটনাটা শুনাইছে এমনে এমনে, বলে আল্লাহ তোমার দানের বিনিময় আল্লাহ ভালো করে দিছে। স্বামী স্ত্রী দুইজন যে আল্লাহ রাসূল বলছেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। স্বামী স্ত্রী দুইজন ঘরের মধ্যে, হঠাৎ করে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দরজার মধ্যে করাঘাত করতে আসে, আলী দরজা খুলো, গরমে আমার মাথা ফেটে যায়, তাড়াতাড়ি দরজা খুলো। দরজা খোলার পর সালমান ফার্সি টসটসে আনারের একটা ঝুড়ি সামনে দিয়া খায়, আলী রে এইটা তোমার শ্বশুর শাহ নবীজি তোমার জন্য পাঠাইছে, ধরো এগুলা খাও। আলী রাদিয়াল্লাহু তাআলার কনফিডেন্স কেমন, আত্মবিশ্বাস কেমন, আমি একটু দেখি এটা আমার কিনা। এরপরে ঝুড়িটা নিয়া একটা একটা করে আনার গোনা শুরু করছে, দেখেন এখানে 9টা আনার। সালমান ফার্সি তোমার হয়তো কোথাও ভুল হইতেছে, এটা আমার আনার ন, নিয়ে যাও, যার আনার তারে পৌঁছাই দিয়ে আসো। কন্যারে আলী না, কেন কেন তোমার আনার না? আল্লাহ রাসূল বলছেন আল্লাহর রাস্তায় একটা দান করলে আল্লাহ দেয় 10টা, আমি তো একটা আনার গরিবরে দিছি, আল্লাহ তো পাঠাইলে আমার জন্য 10টা পাঠাইব, 9টা তো পাঠাইতে পারে না। আল্লাহর কথার মধ্যে তো কোনো সন্দেহ নাই। এই কথা বলার পরে সালমান ফার্সি বগলের নিচের থেকে আনারটা বাইর করে রাখা, আলী নবীজি যখন গইনা গইনা 10টা আনার দেয়, বুঝা হয়ে গেছে এখানে কোনো কিন্তু আছে, এই জন্য ইচ্ছা কইরা একটা আনার লুকায়া রাখছি। আলী রে, প্রমাণ হয়ে গেছে আল্লাহ রাস্তায় একটা দান করলে আল্লাহ বিনিময় 10 দেয়। সাহাবায়ে কেরামের এমন বিশ্বাস ছিল, এই জন্য পাইছে। আমার আপনার যদি বিশ্বাস হয় আমি আর আপনি পাবো, যেরকম পাবো কি পাবো না? এজন্য বন্ধু, কোরআন এমন একটা দামি, এটার সাথে যে লাগে আল্লাহ তার দামি বানায় দেয়। আল্লাহ এটাকে মক্কায় মদিনায় নাজিল কইরা মক্কা মদিনাকে দামি বানাইছে। আল্লাহ রমজান মাসে নাজিল কইরা রমজানকে দামি বানাইছে। কোন শবে কদরের রাত্রে নাজিল কইরা শবে কদরের রাত্রিকে আল্লাহ দামি বানাইছে। আমাদের নবীর উপর নাজিল কইরা আমাদের নবীর আল্লাহ শ্রেষ্ঠ নবী বানায় দিছে। আমি এই ময়দান থেকে হযরত আলীর উত্তরসূরি একজন লোক চায়, নবীদের কোরআনের মহাব্বতে একজন লোক চায়, কালিকাপুর হুজুরের মহাব্বতে রুহানি দোয়া পাওয়ার জন্য, এই মাদ্রাসার কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখার জন্য, মাদ্রাসার উন্নয়নে ছাত্রদের খোরাকি বাবদ একজন লোক চাই, হুজুর আমি 2 লক্ষ টাকা দেব ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য নগদ পারলে নগদ দিবেন। আলীর গুণে গুণান্বিত একজন মানুষ চায়, এই 2 লক্ষ টাকার বিনিময় আল্লাহ যেন কয়েক লক্ষ টাকার বিপদ থেকে হেফাজত করে, আল্লাহ যেন কয়েক লক্ষ টাকার মালিক বানায় দেয়। একজন লোক চাই, হুজুর আমি 2 লক্ষ টাকা দিব। কালিকাপুর হুজুর রহমতুল্লাহ আলাইহির ইসালে।